আমি কিছু বলবো না তো, এই যে এটা কোনো কাজের না, পুরো ফাঁকা পড়ে রয়েছে।
ওটার মধ্যেও তো কত জিনিস রাখতে পারবে, একটা জায়গা বেরিয়ে গেল।
আমি রাখবো না, ইঁদুরের উৎপাত আমার পছন্দ না তো, আমি রাখবো না, আমি সব ফেলে দেবো তুলে। আমার কাছে
সব রাখবে,
হ্যাঁ গলায় ঝুলিয়ে রাখবে, কি আছে অসুবিধার কি আছে,
গলায় ঝুলিয়ে রাখার না, এগুলো কাজের জিনিস। কোনো জিনিস ফেলতে নেই, কখন কোনটা কাজে লাগে
সে তো দেখতেই পাচ্ছি।
দেখতে পাবে না। এই এরকম অনেক জিনিস কাজে লাগে অনেক সময়,
হুম
তখন খুঁজে পাওয়া যায় না।
হুম জুতোটা ছিঁড়ে গেছে,
তোমাকে কি কোনো অসুবিধা করেছে জিনিসটা রাখলে?
এই তো জুতোটা ছিঁড়ে গেছে না।
অসুবিধে তো কোনো কিছু করেনি। ফেলে দেবে কেন কোনো জিনিস? সব জিনিস কাজে লাগে, একটা প্লাস্টিক পর্যন্ত কাজে লাগে।
হ্যাঁ ওই যে প্লাস্টিকটা রেখে দিলাম তো,
একটা প্লাস্টিকও একটা প্লাস্টিকও অনেক সময় খোঁজো যে একটা প্লাস্টিক নেই, একটা প্লাস্টিক লাগবে। তো অনেক জিনিস অনেক সময় কাজে লাগে, জিনিসপত্র রাখতে হয় ওই জন্যই।
তো রেখে দিলাম, রেখে দিচ্ছি তো, সমস্ত কিছু রেখে দিচ্ছি। ওই যে তুলে তুলে ভাজা খাবে।
সব কাজে লাগে। একটা বস্তা, একটা কাপড়, একটা ন্যাকড়াও কাজে লাগে অনেক সময়।
হুম
একটা কিছু মোছার জন্য বলে একটা ন্যাকড়া খুঁজে পাচ্ছি না, সেটাও কাজে লাগে। তাহলে আরে এই, হ্যাঁ, এই করে করেই তো সব জায়গা ভর্তি হয়ে থাকে বলো।
সব রেখে দিচ্ছি এই যে। হুম
অকারণে
আমি কিছু বলবো না তো, এই যে এটা কোনো কাজের না, পুরো ফাঁকা পড়ে রয়েছে।
ওটার মধ্যেও তো কত জিনিস রাখতে পারবে, একটা জায়গা বেরিয়ে গেল।
আমি রাখবো না, ইঁদুরের উৎপাত আমার পছন্দ না তো, আমি রাখবো না, আমি সব ফেলে দেবো তুলে। আমার কাছে আসা মানে সব শেষ। এই যে এই যে এটাও দরকার লাগবে, এটা হ্যাঁ এটাও দরকার লাগবে।
হুম, হ্যাঁ, ওটাও তো মেশিনে টেশিনে তেল টেল দেওয়া, পরিষ্কার টরিষ্কার করার ক্ষেত্রে লাগে।
মেশিনে তেল দেওয়া কেন, অনেক কিছুতেই তেল দিতে লাগবে, লাগবে বলো, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ তোমার মেশিনে কেন দেবে,
না, ওইটা তো ওই যে আমার তেল আছে মেশিনে, আমার লাগবে না।
ওটা তো বলছি।
না, আমার কথা হচ্ছে এইটা তো আমি পয়সা পয়সা দিই।
আমার তোমার মেশিনে তেল লাগে, আমার মেশিনে তেল নেই, আমারই কাজে লাগবে জিনিসপত্র।
হ্যাঁ, পয়সা দিয়ে কেনা জিনিস।
হুম
মোবিলটা ভরেছি, এবার হচ্ছে পোড়া মোবিলটা সেটা নিয়ে এসেছি, তো সেটা কাজে লাগে তো। কখনো কোথাও জং টং ধরে গেলে, তালা তালাতে জং টং ধরে গেলে দেওয়া হয়, তারপরে অন্যান্য কাজে লাগে, অনেক কাজে লাগে,
হুম এই যে সারা সারা জায়গায় তোমার ব্লিচিং পাউডারে ভরিয়ে দিয়েছি।
সবই কাজে লাগে। যখন কাজে লাগে তখন খুঁজে পাওয়া যায় না জিনিস।
হুম
তুমি খুঁজে পাও না, কারণ তোমার জিনিস তুমি তো রাখো না, সমস্ত কিছু ফেলে দাও। এটা আর কোনো কাজে লাগবে না, ফেলে দিই।
সেই না
ফেলে দেওয়ার কি আছে, ঠিক কাজে লাগবে। আরে ওখানে রাখো না এমনি এরকম ভাবে খাড়া করে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই যে
হ্যাঁ থাক না থাক, পড়ে যাচ্ছে, ঝড় বৃষ্টি হবে না এখন যে উড়ে পালিয়ে যাবে।
এটাকে কেন খুলেছ?
খুলেছি, ওই গেঞ্জিটা খুলে ওখানে রেখেছি, গরম লাগছিল ওই জন্য।
সরে যাও।
আগে লোকে শুকনো অবস্থায় ঝাড় দেয়, তারপর লোকে এ করে।